নমস্কার দর্শক বন্ধুরা, অল ইন ওয়ান কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি মূলো শাক পাতা বাটা বা ভর্তা, আপনারা যেটা বলেন। তার জন্য আমি মূলো শাক নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি এটাকে। তারপরে সে ডাঁটিগুলো যেগুলো থাকে মূলো শাকের ডাঁটিগুলো, ওগুলোকে বাদ দিয়ে শুধু পাতাগুলো আমি নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে এটাকে জল ঝরাতে দিয়েছি। দেখেন এরকম কচি কচি মূলো পাতাগুলো ভালো লাগবে খুব খেতে, গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। এটাকে এরপরে আমরা এটাকে একটু গরম জল করে নেবো, একটুখানি কড়াইয়ের মধ্যে হালকা গরম জল করে নেব। গরম জল করে নিয়ে ওর মধ্যে আমরা নুন হলুদ কিছুই দেব না, এই শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে এক দু মিনিট আমি এটাকে ভাপিয়ে নেব, হালকা, বেশি ফুটাবো না জলটাকে, জাস্ট এক দু মিনিট ভাপিয়ে নিয়ে এটাকে আমি উঠিয়ে নেব। এটা এখন জল থেকে সব বার করে নিয়ে ছেঁকে নেব এরমভাবে, দেখুন। তারপরে আমরা কি করব, এর জন্য একটা মশলা করব। আমরা প্যানটাকে শুকনো খোলার মধ্যে এক চামচের মধ্যে কালো জিরে দিয়ে দেবো, আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন এটা, আর দশ বারো কোয়া রসুন দিয়ে এটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। একটু গন্ধ গন্ধ বেরোবে সুন্দর, তখন এটাকে আমরা গ্যাস বন্ধ করে ওটাকে নাবিয়ে নেব। যতক্ষণ হালকা গন্ধ না বেরোবে ততক্ষণ হালকা একটু ভাজতে থাকবো। আমার হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবার এটা মিক্সি জারের মধ্যে ঢেলে দিলাম। আপনারা চাইলে এই জিনিসটা আপনারা শিলনোড়ার মধ্যেও করতে পারেন। আমি এটা মিক্সি জারের মধ্যে নিয়ে মিক্সি করে নেব। শাকগুলোর মধ্যে জলটা ভালো করে চিগড়ে নিয়ে এখন আমি সেই শাকগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এরপরে চারটে কাঁচা লঙ্কা দিলাম আর অল্প একটু নুন দেবো। ঝাল আর নুনটা বন্ধুরা আপনারা আপনাদের হিসাব মতন দেবেন, আপনাদের যেরকম ঝাল নুন খেতে চান সেরকম দেবেন। এটা এখন মিক্সি করে নেবো আমি, আপনারা শিলনোড়াতেও করে নিতে পারেন। আমার এটা মিক্সি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়ে গেছে মিক্সি, সব কিছু হয়ে গেছে বাটা। এবার এটা একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেবো। এদিকে আমি কড়াই গরম বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেলেই তখন ওর মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দেবো। তেলটা আমি সর্ষের তেল ইউজ করেছি, আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। সর্ষের তেল ইউজ করলে বেশি খেতে টেস্টটা হয়। এখানে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম, চার ভাগের এক ভাগ চামচের, আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। এটার ভাজাটা যে একটু একটু গন্ধ বেরোবে তখনই এর মধ্যে আমরা একটুখানি হলুদ দিয়ে দেবো, অল্প একটু হলুদ, শাকের পরিমাণ হিসেবে একটু হলুদটা দেবো। হলুদ দিয়ে দিলাম। এরপর যে শাকটা বেটে রেখেছিলাম, শাক কালো জিরা রসুনটা, সেটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিলিয়ে নেব। ভালো করে মিলিয়ে নিয়ে দেখেন সুন্দর করে এপিট ওপিট করে আমরা এটা ভালো করে ভেজে নেব।
এটা খেতে গরম ভাতের সাথে অপূর্ব লাগে। আপনারা অবশ্যই একবার ঘরে ট্রাই করবেন, খেয়ে বলবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আপনাদের। এরপরে এটার মধ্যে আপনারা নুনটা চেক করে নেবেন, নুনটা আপনাদের লাগছে কি না, নুন আর একটু মিষ্টি। আমি অল্প একটু সুগার ফ্রি দিলাম, আপনারা এখানে সুগার ফ্রির পরিবর্তে চিনি দিতে পারেন, বেশি দেবেন না, অল্প একটু মিষ্টি মিষ্টি হবে। পুরো ভাজা ভাজা প্রায় হয়ে এসছে আমার। এই সময় একটুখানি আপনারা নুনটা চেক করে নেবেন। এটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, জলটা পুরো শুকিয়ে গেছে। নুন লাগলে আপনারা একটু এর মধ্যে নুন দিয়ে দেবেন, আর যদি মনে করেন যে আপনার নুন লাগবে না তাহলে আপনারা নুনটা দেবেন না। আমার প্রায় হয়ে এসেছে এটা। এবার একটু আমি নুনটা দেখে নেব, নুনটা আমার একটুখানি লাগবে, সেই জন্য আমি একটু এর মধ্যে নুন দিয়ে দেবো। হয়ে গেল আমার এটা পাতা বাটা বা ভর্তা, আপনারা যেটাই বলেন, খেতে অপূর্ব লাগবে। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর প্রথমবার এসে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে এসে হাজির হব। ততক্ষণ জন্যে বাই বাই।